ব্রিগেডের মঞ্চ থেকে নাম ঘোষণা পরেই জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিমা মন্ডল প্রচার শুরু করলেন।
আচ্ছা আচ্ছা, আসি তাহলে, সকলকে ভালো থাকো। আবার আমরা যুদ্ধের জন্য তৈরি, এবার আবার আবার লড়াই হবে, আবার লোকসভায় যাওয়া হবে, তোমাদের কথা বলবো, তোমাদের সাথে থেকে পাঁচ বছর আবারও খুব করে কাজ করব। আমি মানুষকে সবসময় সম্মান দিয়েছি, আদরের সঙ্গে ভালোবেসে সম্মান দিয়ে প্রণাম করে সকলকে নিয়ে কাজ করেছি, আবারও পাঁচ বছর কাজ করব। ঠিক আছে, আপনারা সকলে আমার পাশে থাকুন। আপনি খুশি হয়েছেন? আপনি আনন্দিত? আপনাদের সাথে কাজ করতে আবার পারবো এটা জেনে আমারও সব থেকে ভীষণ ভালো লাগা যে আমি আবার আপনাদের সাথে।
জয়নগর বিধানসভা কেন্দ্রের হিরিনারায়ণপুর এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে প্রচার শুরু করলেন।
আমি সর্বপ্রথমে আমাদের জননেত্রী তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা তৃতীয়বারের জন্য আমাকে জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী করার জন্য আমি তাদের কাছে, দলের কাছে কৃতজ্ঞ। এবং আমি নিশ্চয়ই এটা বিশ্বাস করি যে আমি দশ বছর ধরে মানুষকে সাথে নিয়ে তাদের যে পরিষেবা দিয়েছি সর্বধর্মের মানুষের কাছে এবং সকল শ্রেণীর মানুষের জন্য যে কাজ করেছি, আগামী দিনে আবারও তাদের কাছে কাজ করবার সুযোগ পেয়েছি তাদেরকে সাথে নিয়ে, এর জন্য আমার নিশ্চয়ই খুবই ভালো লাগা যে আমি আবারও পাঁচ বছর তাদের জন্য কাজ করব।
জয়নগর লোকসভা কেন্দ্রে এখনো কি কোনো অসম্পূর্ণ কাজ পড়ে আছে, মানুষের জন্য করবে কি মনে হয়?
দেখুন, উন্নয়ন থেমে থাকে না, এটা এমনই একটা কাজ, উন্নয়ন সকল মানুষের জন্য, আমাদের সকলের পাশে থাকতে হবে। তারা যেভাবে আমার কাছে যা যা প্রকল্প দিয়েছে, আমি বিগত দশ বছরে আমার এমপি ল্যাডের সকল টাকা তাদের জন্য খরচ করেছি। সে রাস্তায় করেছি, পানীয় জলে করেছি, বিদ্যুতে করেছি, স্কুল কলেজের উন্নয়নের জন্য করেছি, হাসপাতালে করেছি, কোভিডের জন্য তাদের পাশে থেকেছি। তাই আগামী দিনে যা যা আসবে মানুষ, যা যা চ্যালেঞ্জের মুখে আমাকে দাঁড়াতে হবে, আমি নিশ্চয়ই সেই চ্যালেঞ্জকে সামনে নিয়ে সেই পরিষেবা দেবো, এটা আমি দৃঢ়বদ্ধ পরিকর।
গত ইলেকশনে আপনি দু লক্ষ বেশি ভোটে জিতেছিলেন, এবারে কত ভোটে জিতবে বলে মনে করছেন?
আমি দু হাজার চোদ্দো সালে এক লক্ষ আট হাজার ভোটে জয়লাভ করেছি। দু হাজার উনিশ সালে আমার জয়ের মার্জিন ছিল তিন লক্ষ ষোলো হাজার ভোটে। আমি এবারও মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিয়ে তৃতীয়বারের জন্য লোকসভায় যাব, এ বিশ্বাস মানুষ আমার প্রতি রেখেছে, আমিও মানুষের প্রতি আমার সেই বিশ্বাস আছে।
প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে ভাবছেন?
দেখুন, এখনো পর্যন্ত সব ক্যান্ডিডেটের নাম ঘোষণা হয়নি আমার বিরুদ্ধে যারা দাঁড়াবেন তৃণমূল কংগ্রেসের প্রতিমা মণ্ডলের এগেনস্টে, শুধু একজন প্রার্থীর নাম ঘোষণা হয়েছে এবং তিনি দু হাজার উনিশ সালেও আমার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তো একজনই হয়েছেন, এখনো তো অন্যান্য দল ঘোষণা করেনি, তাই যারাই ঘোষণা, যাদেরই যে সমস্ত দলই আমার এগেনস্টে জয়নগর লোকসভা, তারা সকলেই আমার প্রতিদ্বন্দ্বী।
সন্দেশখালীর এটা কি এফেক্টটা জয়নগরে পড়তে পারে?
দেখুন, সন্দেশখালী আমার কেন্দ্রের মধ্যে পড়ে না, আর সন্দেশখালীর এফেক্ট এখানে জয়নগরে পড়বে বলে আমি সেটা মনে করি না। কারণ তৃণমূল কংগ্রেসের আমাদের দল সকল পরিবারেকে ঘরে ঘরে উন্নয়নের পরিষেবা পৌঁছে দিয়েছে এবং একজন আমি ক্যান্ডিডেট এখন, কিন্তু আমি তো দুটো টার্মের এমপি, আমি মানুষকে সাথে নিয়ে সাথে নিয়ে কাজ করেছি, তাই আমার কেন্দ্রে তার এফেক্ট পড়বে বলে আমি মনে করি।
মানুষের বাড়ি বাড়ি কি বলবেন গিয়ে?
মানুষের বাড়ি বাড়িতে গিয়ে এটাই বলবো যে তৃণমূল।